বন্ধুগণ, আমরা প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু একটা ছোট্ট আমল আছে যেটা করলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন। সে আমলটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করা ছাড়া আর কোনো বাধা থাকবে না। ভাবুন তো, একটা আয়াত মাত্র, যার পুরস্কার মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত। আয়াতুল কুরসি হচ্ছে কোরআনে কারিমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা তার ক্ষমতা, রাজত্ব এবং সৃষ্টি জগতের উপর পূর্ণ কর্তৃত্বের কথা ঘোষণা করেছেন। যে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর বিশেষ হেফাজতের ব্যবস্থা করেন, আর শয়তান তার কাছাকাছি আসতে পারে না, আর মৃত্যুর পর জান্নাত তার স্থায়ী ঠিকানা হয়ে যায়। এই ছোট্ট একটি আমলই হতে পারে আপনার জান্নাতের পথের চাবি। আজ থেকেই শুরু করুন প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া অভ্যাস। নিজেও আমল করুন, অন্যকেও বলুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জান্নাতের কারণ হয়ে যাবে, ইনশাআল্লাহ।